প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা হাঁস খামারি আছেন তাদের মধ্য থেকে বাছাই করা কিছু ফর্মুলা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো চরম বাস্তবতা এবং কি সেই সমস্যাগুলো কাউন্টার না করার কারণে হাঁস খামারিগুলো লস করে। এক, আমরা সকলেই জানি প্রাকৃতিক অবস্থায় যদি হাঁস পালন করি সেখানে একটি টাকার খরচও হয় না, একটি টাকা খাবার খরচ লাগে না, ডিম যা পাই সব লাভ। এবং কি মাঠের মধ্যে যে খাবার থাকে, যদি বেশি পরিমাণ খাবার থাকে সেই খাবার খেয়ে হাঁস 80 থেকে 90% প্রোডাকশন পারে। আর 80 থেকে 90% ডিম পাড়ার পরও হাঁস খামারি কেন লসে থাকে? ভাই, আপনার 1000 হাঁস আছে, আপনি একটু সঠিক চিন্তা ভাবনা নেন তো। আপনার 1000 হাঁসে আপনার এক মাস ফুল ডিম দিল 80 থেকে 90%, হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে আপনার খামারের মধ্যে অথবা আপনার মাঠের মধ্যে পানি হয়ে গেল, 3 হাত 4 হাত পানি হয়ে গেল, সেখান থেকে তো আর মাঠ থেকে খাদ্য খাওয়া হাঁসের পক্ষে সম্ভব না। তখন আপনার হাঁসটা কি করবেন? হয়তোবা একটা ঘেরাও করে জাল ঘেরাও দিয়ে আপনি হাতের খাবার দিলেন, ধান দিলেন, শামুক দিলেন। আসলে প্রাকৃতিক অবস্থায় হাঁস মাঠের মধ্যে যে খাবার খায় শুধু শামুক আর ধানের উপরে নির্ভরশীল থাকে না। হাঁসের খাবার খাওয়ার মতো অনেক খাবার আছে। ঘাসের গোটা খাই, মাছ খাই, শামুক খাই, ধান খাই, ঝিনুক খাই, এবং কি ওই ব্যাঙ আছে, ব্যাঙের পোনাও খাই। তো সবকিছু মিলিয়ে আপনি সব ধরনের উপাদান তো দিতে পারছেন না, পর্যাপ্ত খাবারও পাচ্ছে না। হাঁসে ডিম দিবে কিভাবে? না খেয়ে তো আর হাঁসে ডিম দিবে না। আর শামুক আর ধান দিয়ে পর্যাপ্ত ডিম পাওয়া সম্ভব না এবং কি ডিমটা ধরে রাখা সম্ভব না। সেজন্য প্রত্যেকটা খামারের সিকিউরিটি ফুল একটা খাদ্য প্রয়োজন। যেমন যে কোনো সময় যে কোনো অবস্থাতে এমন একটা খাদ্য দিব যেই খাবারটার মধ্যে হাঁসে ডিম উৎপাদন করতে যেই যেই উপাদানগুলো প্রয়োজন ঠিক সেই সেই উপাদানগুলো বিদ্যমান। তাহলে প্রত্যেকটা খামারি সেই খামার থেকে প্রতি 12 মাস ভালো একটা পরিমাণ এখান থেকে আর্ন করতে পারবেন। শোনেন, আতঙ্ক নিয়ে ব্যবসা করা যায় না, মনের মধ্যে সাহস নিয়ে ব্যবসা করতে। আর সাহসটা তখনই আসে যে যে কোনো ধরনের সমস্যাই হোক না কেন মোকাবেলা করার মতো, মানে সাহসিকতা দিয়ে মোকাবেলা করার মতো ক্যাপাসিটি আমার আছে, সেই ধরনের একটা ডিফেন্সেবল মানসিকতা নিয়ে যদি আপনি খামার করেন অবশ্যই খামারের মধ্যে লাভবান হবেন। আর এই খাবারটা যেন আপনার দামের নাগালের ভিতরে হয়। আপনি একটা ডিম আসলো 15 টাকা বিক্রি করলেন, সেই ডিমের উৎপাদন খরচ যদি 16 টাকা হয়, আপনি কখনো খামারে টিকতে পারবেন না। এই দেখেন এই খাদ্যটা তৈরি হচ্ছে, এই খাদ্যটা আমি উৎপাদন করছি মাত্র 45 টাকা কেজি, 45,000 টাকা টন পড়ে। সেটা ধানের দামের চেয়ে আহামরি তো একটা বেশি না। আমি চাইলে কিন্তু 68 টাকা কেজি খাবার কিনে খাওয়াতে পারতাম, এবং কি দীর্ঘ 2 বছর খাওয়াই অনেক লস করছি। আসলে ভাই, যদি আপনি লস করেই ব্যবসা করেন সেই ব্যবসায় কতদিন টিকে থাকতে পারবেন? অবশ্যই না।
আমি যতদিন পর্যন্ত এই খাদ্য সোর্স পেয়েছি ততদিন পর্যন্ত আল্লাহর রহমতে আমার কোনো পিছনে তাকাতে হয়নি। আমি সফলতার সাথে, সাহসের সাথে। তাই প্রত্যেকটা খামারের জন্য এই একটা অনুরোধ, আপনারা খামার করেন ভালো কথা, আপনারা প্রাকৃতিক অবস্থায় হাঁস পালন করেন সেটাও ভালো কথা, কিন্তু যদি কোনো বিপদের সম্মুখীন হন, যদি মনে করেন আপনাদের এখানে ওই পানি বেড়ে যায়, বন্যা হয়ে যায় অথবা অনাকাঙ্ক্ষিতভাবে মাঠের খাবারটা কমে যায়, তাহলে অবশ্যই এরকম একটা খাদ্য সিকিউরিটি ব্যবস্থা রাখবেন, যেখানে এই খাবারটা দিলে আপনি যেই ডিমটা আপনার আছে সেই ডিমটা যেন না কমে বরং আরো বাড়ে। যদি এরকম সিস্টেম অনুযায়ী আপনারা ব্যবসা করতে পারেন তাহলে 12 মাসই ঠিক একই পরিমাণ লাভের মধ্যে থাকবেন।
ব্যবসা করেন সিস্টেম অনুযায়ী, সিস্টেমের বাহিরে আপনারা কেউই টিকতে পারবেন না। তো সর্বোচ্চ কথা হচ্ছে, এরকম একটা খাদ্য ব্যবস্থাপনা যদি আপনি না করতে পারেন, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ত্রিশাল ময়মনসিংহ, আমরা এই খাদ্যটা উৎপাদন করতেছি মাত্র 45 টাকা কেজি। এই খাদ্যটার মধ্যে মোট 18টা উপাদান বিদ্যমান। লাইমস্টোন, এনজাইম, মিথিওনিন, ডিসিপি, এক ফর্মুলা, টক্সিন ব্লাইন্ডার, লেয়ার প্রিমিক্স, শুটকি, ভুট্টা, কুড়া, আটা, সয়াবিন, খুদ সহ মোট 18টা উপাদান দিয়ে এই খাদ্যটা তৈরি। একটা হাঁসের ডিম উৎপাদন হতে যেই যেই উপাদানগুলো দরকার ঠিক সেই সেই উপাদানগুলো দিয়ে এই খাদ্যটা তৈরি করা হয়েছে। আল্লাহ যদি রহমত করে আপনার হাঁস যদি সুস্থ থাকে, আপনার হাঁসটা যদি প্রাপ্তবয়স্ক হয়, আপনার হাঁসে ডিম দিতে বাধ্য ইনশাল্লাহ, এবং কি সারা বছর একই রকম প্রোডাকশন ধরে রাখতে সক্ষম। যদি আপনারা এই খাদ্যটা নিতে চান অবশ্যই খুব সহজে এই খাদ্যটা নিতে পারবেন। ত্রিশাল ময়মনসিংহ আমাদের এই ফ্যাক্টরিটা। আপনারা চাইলে টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং কি যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় যে এই ভিডিওগুলো তথ্যবহুল, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন।
আজকের মতো এখানেই রাখছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।